ভোর সকাল 4টে। হ্যাঁ, আজ মহালয়া। মহালয়া কি? মহালয়া হলো আশ্বিনের মাসের অমাবস্যা তিথি। এই দিন থেকেই দুর্গাপুজোর সূচনা বা আগমনী ধরা যায়। মহালয়ার ভোরে আকাশবাণীতে প্রচারিত সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ শোনা প্রায় শতবর্ষ ধরে বাংলার ঘরে ঘরে এক বিশেষ আবেগ। এটি মূলত দেবী দুর্গার মর্তে আগমনের সূচনার প্রতীক। তাই মহালয়াকে বলা হয় দেবীপক্ষের সূচনা। কেন এত বিশেষ এই মহালয়া? প্রথমত, বাঙালিদের জন্য এটি দুর্গাপুজোর সূচনা। মহালয়ার পরের দিন থেকেই দেবীপক্ষ শুরু হয়। পিতৃতৃপ্তির দিন। মহালয়া অমাবস্যা হল পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার বিশেষ দিন। আধ্যাত্মিক গুরুত্ব কি তাহলে? বিশ্বাস করা হয় এই সময় আকাশ ও পৃথিবীর মধ্যে শক্তির বিশেষ সংযোগ ঘটে। বাংলার আবেগ তাহলে এখান থেকে কি প্রমাণিত হয়? চণ্ডীপাঠ, দেবীর আগমন গীতি এবং ভোরের পরিবেশ মহালয়াকে একেবারেই অনন্য করে তোলে। বাংলার মানুষ তাহলে তর্পণ করে কেন? বাংলায় বিশ্বাস আছে মহালয়া অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন তাদের সন্তানদের কাছ থেকে শ্রদ্ধা বা জল, তিল, অর্ঘ্য গ্রহণ করার জন্য। তাই এই দিন গঙ্গার ঘাটে বা যে কোনো পবিত্র নদীতে দাঁড়িয়ে সন্তানরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল, জল অর্পণ করে থাকেন। বলা হয় বা মনে করা হয় এতে পূর্বপুরুষরা এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি হয়, সন্তানের জীবনে শান্তি আসে, সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয় এবং এটি পিতৃ ঋণ পরিশোধের একটা প্রতীক। তর্পণ শব্দের অর্থ হলো তৃপ্ত করা। এটি এক প্রকারের বৈদিক আচার যেখানে জল, তিল, ফুল প্রভৃতি উপকরণ পূর্বপুরুষ, দেবতা ও ঋষিদের উদ্দেশ্যে অর্পণ করা হয়। বাংলায় মহালয়ার দিনে পিতৃতর্পণ প্রধানত করা হয় আর গঙ্গার জলে দাঁড়িয়ে মন্ত্র উচ্চারণ করে এই আচার সম্পন্ন হয়। সারসংক্ষেপে বলতে গেলে মহালয়া হলো দেবীপক্ষের সূচনা, পিতৃতর্পণের দিন। এদিন বাংলার মানুষ ভোরে চণ্ডীপাঠ শোনেন আর তারপরে গঙ্গার ঘাটে গিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল অর্পণ করে তর্পণ করেন।
এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমরা খুব শীঘ্রই একটা বড় ট্রিপের প্ল্যান করছি, যেটা আমরা এই পুজোতেই যাব, এক্সিকিউট করব। সেই ট্রিপ রিলেটেড সমস্ত আপডেট পাওয়ার জন্য সবাইকে অনুরোধ রইল, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।